নবীজি মসজিদে নববীতে নামাজ পড়তে ঢুকলে একটা ইহুদি যুবক নবীজির জুতা মোবারক নিয়ে দাঁড়িয়ে থাকতেন। ইহুদি, জোরে কোন কে? আরো জোরে। একদিন আমার নবী বলেন, সাহাবীরা রে, আজকে আমার ওই জুতার খাদেম কই? ইহুদি যুবকটা বলে, ও কই গেল? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি তার কঠিন জ্বর, বাঁচে কিনা সন্দেহ। নবীজি বলেন, আবু বকর খবর দাও, যে ছেলেটা আমার জুতাগুলির সেবা করত, খেদমত করত, আমি তারে দেখতে যাব। ইহুদি হইল, আমি তারে দেখতে যাব। খবর পেয়ে ওই ছেলের বাবা বাড়িঘর সুন্দর করে চার কুরসি রেডি করছে। ফাজামা সিদ্দিকিহি, চার রেডি করছে, কিন্তু আমার নবীজি জালাসা আলা ফারাশিহি, চেয়ারে বসে নাই। ওয়া ওয়াদা ইয়াদাইহি আলা জাবহাতিহি, নবীজি হাত মোবারক ওই ইহুদি ছেলের জ্বরটা কেমন কপালে হাত দিয়েছে, হাত মোবারক। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার মেরে বলেন, আরে ইহুদি ছেলে, তুমি তাড়াতাড়ি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ো। জ্বর তো, ছেলেটা একবার তার বাবার দিকে তাকায়, আরেকবার নবীজির দিকে তাকায়। নবীজি বলেন, দেরি কেন করছো, তুমি তাড়াতাড়ি পড়ো। ছেলেটা একবার আব্বার দিকে তাকায়, আবার নবীজির দিকে তাকায়। ছেলের বাপ বলে, ওই ছেলে, আমার দিকে তাকায়ও না, মুস্তাফার দিকে তাকাও। সুবহানাল্লাহ। আমার দিকে তাকায়ও না, মুস্তাফার দিকে তাকাও। সাথে সাথে ছেলেটা পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা বুঝলাম না, আপনি এত তাড়াতাড়ি বললেন কলমা পড়তে, সে মরে গেল। নবীজি বলেন, সাহাবীরা রে, সে যে আমার খেদমত করলো, সে যে আমার জুতার সেবা করলো, তার বিনিময়ে কি দিব সে যদি ঈমান না আনে? আমি দেখি তার বালিশের পাশে হযরতে মালাকুল মউত আজরাইল ইসলাম বসা। আল্লাহু আকবার, জোরে জোরে। আমি চিন্তা করতেছি তার রূহটা কবজ হয়ে গেলে বেঈমান হয়ে মারা যাবে, এজন্য তাড়াতাড়ি বললাম। আল্লাহর মেহেরবানি, ছেলের বাবা বলল মোস্তফার দিকে তাকাও, ছেলেটা পরে ফেললো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমার ভাইয়েরা, আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আল্লাহর কোরআন, এই কোরআনই জিন্দি করলে সমাজের মানুষের সাথে কেমনে চলতে হবে কোরআন শিক্ষা দিয়েছে। আপনি বিধর্মীর সাথে কেমনে চলবেন কোরআন শিক্ষা দিয়েছে। আপনি ব্যবসা বাণিজ্য কেমনে করবেন কোরআন কেমন শিক্ষা দিয়েছে। Quran is the complete code of life. কোরআন হলো সম্পূর্ণ জীবন বিধান।